অনুব্রত মণ্ডল বোলপুরের আইসিকে কি বলেছেন সেই টেলিফোনিক ভাইরাল কথোপকথন আপনারা সবাই জানেন, কিন্তু তার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা করলেও তাকে এখনও গ্রেপ্তার করেনি পুলিশ। তবে কি প্রভাবশালী কেষ্টকে ধরতে ভয় পাচ্ছে পুলিশ? সুর চড়ছে বিরোধী রাজনৈতিক শিবিরে।
ক্ষমা চেয়েও নিস্তার নেই। বোলপুর থানার আইসিকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ ও কুকথা বলার অভিযোগে পুলিশের তরফে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা করা হয়েছে। শনিবার তাকে থানায় তলবও করা হয়, কিন্তু সশরীরে থানায় না গিয়ে আইনজীবী পাঠিয়েছিলেন কেষ্ট মণ্ডল। আর এ নিয়েই প্রশ্ন তুলতে শুরু করেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীরা। প্রভাবশালী হওয়াতেই কি পুলিশ এখনও তাকে গ্রেপ্তার করেনি?
ওনার মাথার উপরে মুখ্যমন্ত্রীর হাত আছে। মুখ্যমন্ত্রী হচ্ছে পুলিশ মন্ত্রী। এই রাজ্যের যত অপরাধী তাদের মাথায় মুখ্যমন্ত্রীর হাত থাকার কারণে অপরাধীদের শাস্তি হয় না। ফলে স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রীর আস্থাভাজন, স্নেহভাজন অনুব্রত বাবু পুলিশকে গালিগালাজ করবেন, এটাই স্বাভাবিক।
অন্যদিকে তৃণমূল কংগ্রেস সূত্রে জানা গেছে, দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি ফোনে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ও দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির সাথে অনুব্রতর এই বিষয় নিয়ে কথা বলেছেন। তবে কি এবার কড়া ব্যবস্থা নিতে চলেছে দল? চরাম চরাম ঢাক এবার কি তবে কেষ্টর পিঠে বাজতে চলেছে? সেসব তো এখন সময়ই বলবে। Bureau report, Bharat T V.